তব কথামৃত তপ্ত জীবনাম কবিভিরিতাং কলমশাপহম শ্রবণমঙ্গলাং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব জন্মান্তর কি আছে না নেই সেই সম্পর্কে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে একজন ব্রহ্মভক্ত বলছেন, মহাশয় আপনি কি জন্মান্তর মানেন? শ্রী শ্রী রামকৃষ্ণ, হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কী বুঝব? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই কি আচার্য পিতামহ, যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে এই কথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ তুমি বেদ জানো, আমি সেই জন্য কাঁদছি না। যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নাই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না।